Hello friends, welcome to my channel. বুধবার T20 বিশ্বকাপে প্লান্টিকে 5 রান পেল ভারত। আমেরিকার ভুলে 5 রান পেল তারা। এই প্রথম কোনো দল আইসিসি এর নতুন নিয়মের কারণে 5 রান পেল। কি ভুল করলো আমেরিকা? এবার বিশ্বকাপে স্টপ ক্লকের নিয়ম চালু হয়েছে। দুটি ওভারের মাঝে 1 মিনিটের বেশি সময় নেওয়া যাবে না। নিয়ম অনুযায়ী যদি কোনো দল একই ম্যাচে তিনবার দুটি ওভারের মাঝে 1 মিনিটের বেশি সময় নেয়, তাহলে বিপক্ষ দল 5 রান পাবে, সেটি প্লান্টি হিসাবে পাবে ওই দল। বুধবার আমেরিকা বল করার সময় তিনবার দুটি ওভারের মাঝে 1 মিনিটের বেশি সময় নেয়, সেই কারণে ভারতীয় দলকে 5 রান দেওয়া হয় প্লান্টিতে। ফলে ভারতের লক্ষ্য 111 রান হলেও ভারতীয় ব্যাটাররা করেন 106 রান, বাকি 5 রান প্লান্টিকে পেয়ে যায় ভারত। ম্যাচের প্রথমে ব্যাট করে আমেরিকা তোলে 110 রান। harshdeep Singh একাই নেন 4 উইকেট। 4 ওভারে 9 রান দিয়ে 4 উইকেট নেন তিনি। তাকে সাহায্য করেন হার্দিক পান্ডিয়া। তিনি 4 ওভারে 14 রান দিয়ে 2 উইকেট নেন। 111 রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে শুরুতেই বিরাটের উইকেট হারায় ভারত। এরপর অল্প রানের আউট হয়ে যায় Rohit Sharma ও এবং ঋষভ পান্ত। তবে ভারতের ম্যাচে জিতিয়ে ফেরেন Surya Kumar Jadhav, অর্ধশতরান করেন তিনি। তার সঙ্গী ছিলেন শিবম দুবে, তিনিও অপরাজিত থেকে যান। তবে বন্ধুরা, এই স্টপ ওয়াচ নিয়মটি সম্পর্কে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।